খ্রিস্টানেরা লেগে আছে, বলে ইসলাম পিছে, মুসলমান পিছে না আগে? আগে। তো মুসলমান ইসলাম কখনো পিছনে নয়, ইসলাম আগে। সারা পৃথিবীর যেন আপনার বাতিলেরা ইসলামের পিছনে লেগে আছে, আছে কিনা? যেদিকে যাবেন একটা আমরা চারিদিকে দুশ্মন, কিন্তু মুসলমান ইসলাম যারা আছে তাদের ইমানি বল এটা থাকার দরকার যে আমরা পিছে নাই, আমাদের পিছনেই লেগে আছে, কিন্তু আমাদের পিছনে লেগে যতই থাক আমরা আগে আছি, আগেই থাকবো। কেননা ইমান আমাদের আছে এবং আমাদের কাছে ডকুমেন্ট সার্টিফিকেট আছে। ডুপ্লিকেটই ধর্ম আমরা পালন করি না। যে ধর্মের কোনো সার্টিফিকেট, যে ধর্মের কোনো আপনার কোনো ডকুমেন্টস নাই, ও ধর্ম পৃথিবীতে আজ অনেক ধর্ম আছে, হিন্দু আছে, তার কোনো সার্টিফিকেট নাই। আপনার খ্রিস্টান আছে, তারও সার্টিফিকেট নাই, তার কোনো ডকুমেন্টস নাই। আপনার দুনিয়াতে আরো হাজারো ধর্ম আছে, কিন্তু মুসলমান, আজ আমরা মুসলমান, মুসলমান হয়ে দুনিয়াতে এসেছি, ইসলাম হয়ে দুনিয়াতে বসবাস করছি, আজ আমাদের সার্টিফিকেট আছে কি? বলে কোরআনকে জিজ্ঞাসা করুন, বলে আমাদের সার্টিফিকেট ডকুমেন্টসটা কি? বলে কোরআন উত্তর দিবে যে আমাদের সার্টিফিকেট হচ্ছে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হচ্ছে রব্বুল আলামিনের নিকটে প্রিয় মাননীয় ধর্ম। তো মুসলমান সে ধর্মের মানুষ আমরা দিন বাই দিন কমজোর হয়ে যাচ্ছি, কারণ একটাই যে ইসলামের দামানকে মজবুত করে আমরা ধরে নাই। যদি ধরে থাকি তো কসম খোদার পৃথিবীর কোন শক্তি এসে হিলাতে পারবে না। আজ আপনি ইতিহাস পড়ছেন, লাম লীলার ইতিহাস পড়ছেন, ভারতবর্ষের আজ আপনি ইতিহাস পড়ছেন বিভিন্ন ধর্মের, কিন্তু ইসলামিক ইতিহাস পড়ে দেখুন, ইসলামিক ইতিহাসে এটাই প্রমাণ পায় যে ইসলামকে মিটাবার জন্য আজ শুধু যে ভারতবর্ষ নাই, সারা পৃথিবীর বাতিলেরা লেগেছে যে ইসলামকে কিভাবে নষ্ট নবুদ করা যায়, ইসলামকে কিভাবে মিটানো যায়, ইসলামকে কিভাবে ধ্বংস করা যায়, এইভাবে আপনার পিছনে লেগেছে। কিন্তু মুসলমান ইতিহাস খুলে দেখুন যে আজ শুধু এটা নতুন কথা নয় যে নবী পাক যখন আরবের সরজমিনের বুকে, মক্কার সরজমিনের বুকে জন্ম নিলেন, ও মক্কার বুকে তারা মক্কার বুকে জন্ম নেওয়ার পরে নবী আমার ইসলাম প্রচার করতে শুরু করলেন, কিন্তু তখনও তারা চেয়েছিল, কাফেরেরা বাতিলেরা চেয়েছিল, অনেক জনাই তাদের নাম আছে এখনো ইতিহাসে। আবু জাহেল চেয়েছিল যে ইসলামকে মিটাবো কিভাবে, আবু লাহাব চেয়েছিল যে ইসলামকে মিটাবো কিভাবে, কিন্তু কসম খোদার ইসলামকে মিটাতে পারেনি, পারেনি, পারবেও না। কেননা সেই সময়তে তো আপনার কম সংখ্যা ছিল, কিন্তু আজ আমাদের সংখ্যাই বেশি মুসলমান। আপনি দেখুন, যখন আপনার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম রব্বুল আলামিনের নিকটে দোয়া করলেন, রব্বুল আলামিন উমরের মতো একজন পালোহানকে ইসলামের দরকার আছে, উমর মুসলমান কবুল করলেন। মুসলমান কবুল করার পরে নবী মুস্তাফাকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দিন সত্য দিন, আপনার কুরআন সত্য কুরআন, আপনার ইসলাম সত্য ইসলাম, আপনি কেন ঘরের ভিতরে নামাজ পড়বে? বলে আমি উমর ইসলাম গ্রহণ করেছি, আজ চলুন কাবা শরীফে যাব, কাবাতে গিয়ে আজান দিব, কাবাতে আজান দেওয়ার পরে আজ জামাতের সহিত নামাজ। মক্কার সমস্ত কাফেরের হালুয়া টাইট যে আজ উমর ইসলাম গ্রহণ করেছে, তার মানে আর রুখা যাবে না। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চলুন, কাবাতে আজান হবে, নামাজ হবে, কেননা আপনার ধর্ম সত্য ধর্ম। উমর যখন আপনার নবীকে নিয়ে চলছেন, এদিকে আপনার আবু জেহেল দেখার পরে বলছে, এ উমর কোথায় যাচ্ছ? এ ইসলামকে নিয়ে কোথায় যাচ্ছ? নবীকে নিয়ে কোথায় যাচ্ছ? আবু লাহাব বলছে, এ উমর কোথায় যাচ্ছ? উমর ফারুক তাদেরকে নিশানা করে বলেছিল, শোন, আমি উমর, একটা জিনিস খেয়াল রাখবি, আমি যে ইসলাম গ্রহণ করেছি, আজ শুনে রাখ যে আজ আমি কাবাতে যাব, আজান দিব, নামাজ পড়ব নবীকে নিয়ে। তোরা পূর্বে নবী নামাজ পড়তেছিল, তোরা বেয়াদবি করেছিস, নবীর ওপরে উটের ভুঁড়ি ঢেলে দিয়েছিস, নবী নামাজ পড়েছে, নবীর সঙ্গে গুস্তাখি করেছিস, কিন্তু শুনে নে, উমর আজ ইসলাম গ্রহণ করেছে, আজ আমি কাবাতে যাব, নামাজ পড়ব আজান দিয়ে, কিন্তু তোরা যদি বাধা দিতে আসিস, একটা খেয়াল রাখবি যে উমর আজ আজান দিবে, নামাজ।
সে উমার নামাজ পড়লেন কাবা শরীফে, কিন্তু মুসলমান কোন কাফেরের হিম্মত হলো না, পার হলো না যে উমারকে গিয়ে বাধা দেবে, বাধা দিতে পারেনি। কিন্তু মুসলমান আজ আমরা বিভিন্ন দিকে দেখতেছি যে আমাদের দল আপনার ভারী আছে, কিন্তু আমাদের আমল এমন হয়েছে, আমরা ইসলামকে এমন ভাবে মানছি যে আমরা সঠিকভাবে ইসলামকে মানছি না, সেজন্য আমাদের কমজোরিটা হচ্ছে। মুসলমান ও ইতিহাস খুলুন যে বদরের সারজামিনের বুকে ইসলামকে মিটাতে চেয়েছিল, খাইবারের সারজামিনের বুকে ইসলামকে মিটাতে চেয়েছিল, আপনার মুতার সারজামিনের বুকে ইসলামকে মিটাতে চেয়েছিল। আজ বলুন তো মুসলমান আমরা কি হয়েছি? যেন বদরের বুকে 313 জন খাড়া ছিল, একদিকে হাজারো কাফের খাড়া ছিল, কিন্তু তারা ভেবেছিল ইসলামকে মিটিয়ে দিব, ইসলামকে নষ্ট নাবুদ করে দেব, দুনিয়া থেকে ইসলামকে মুছে দিব। বদরের সরজমিনে আপনার নবী মুস্তাফা 313 জনকে নিয়ে বদরে হাজির হলেন। বদরের সরজমিনে হাজির হওয়ার পরে এদিকে কাফের আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা যত কাফের ছিল তারাও হাজির হয়েছে। তারা ঢোল ঢাঙ্কা বাজাচ্ছে, বাইজি লাচাচ্ছে, শরাব পান করছে, উট জবাই করছে, আর তারা যেন মাতম করছে আর গান বাজনা করছে। লাস্টে আর বলছে ইসলাম তো মাত্র নবী মুস্তাফা ও নবী তো 313 জনকে নিয়ে এসেছে, সে তো টিকবে না যুদ্ধের ময়দানে, সে তো টিকবে না। আজ মুহাম্মাদের ধর্মকে আজ মুছে দিব, মুহাম্মাদের ধর্মকে আজ আমরা খতম করে দিব। কেননা তারা তো 313 জন আছে, আমাদের তাদাদ আমরা তো বেশি আছি, হাজারো আছি। এইভাবে তারা নাচ গান করছে। আর এদিকে নবী আমার, নবী কি করছেন? নবী মুস্তাফাকে সাহাবা বলছেন, ইয়া রাসূলুল্লাহ গো, আমরা তো সংখ্যায় কম, কিন্তু তারা আজ মাতম করছে আর বলতেছে মুহাম্মদের ধর্মকে মুছে দিব আজকে। তো নবী আমার বলে, সাহাবারা চিন্তা করবে না, আজ আমরা, তারা দুনিয়াতে ভরসা করছে, দুনিয়াবি ভরসা করছে, তারা ভাবছে সংখ্যায় কম, কিন্তু আমরা ভরসা করছি মহান রব্বুল আলামিনকে, আমাদের হেফাজত খুদ রব্বুল আলামিন। নবী আমার সমস্ত সাহাবাদেরকে, কিছু সাহাবাকে নিয়ে আপনার এদিকে আপনার আবু জেহেলের দলেরা মাতম করছে, গান বাজনা করছে। নবী আমার হাতের লাঠি নিয়ে কি করছিলেন জানেন?
বদরে সরজমিনে নেমে গিয়ে আপনার লাঠি দিচ্ছেন, দাগ দিচ্ছেন, আর সাহাবাদেরকে বলছে, শোনো সাহাবা, কালকে সকালে দেখবে এই জায়গায় আবু জেহেলের লাশ পড়বে। আর এক জায়গায় আপনার দাগ দিচ্ছে, আর বললো, শোনো সাহাবা, এই জায়গাতে আবু লাহাবের লাশ পড়বে। বড় বড় কাফেরেরা তারা ওই দিকে ছিল, নবী আমার দাগ টানছে আর বলছে এই জায়গায় অমুক কাফেরের লাশ পড়বে, এই জায়গায় আবু জেহেলের লাশ পড়বে। সাহাবারা দেখছে, আনন্দ পাচ্ছে, কেননা নবী যেটা বলে ওটা সঠিক, নবী যেটা বলে ওটা সঠিক হয়। তো মুসলমান এইভাবে দাগ দিচ্ছে, আর ওদিকে আবু জেহেলের চেহারা, আবু জেহেলের সৈন্যরা চিৎকারি করছে, মোহাম্মদ দেখো দাগ টানছে আর বলছে ও জায়গাতে আবু জেহেলের লাশ পড়বে, কিন্তু আমরা তো সংখ্যায় অনেক আছি, কিন্তু সে কি টিকতে পারবে ময়দানে? তো কসম খোদার, ও নবী মুস্তাফা তারপরের দিন যখন যুদ্ধ আরম্ভ হলো, তো নবী আমার যে যে জায়গাতে দাগ দিয়েছিল সে সে জায়গাতে আপনার সমস্ত কাফেরের লাশ। এর নাম হচ্ছে ইসলাম। আর আমরা করছি কি? আজ তখন আমরা চুপ থাকছি, আজ দেখুন যে আমরা জালসা করছি, জুলুস করছি, কিন্তু আজ আমরা মেলাদ করছি, কানে শুনছি, এক কান দিয়ে শুনছি আর এক কান দিয়ে বের করছি। আপনাকে যেটা শুনবেন অবশ্যই আপনি আমল করার চেষ্টা করবেন। আজ আপনার বাচ্চাদেরকে কি শিক্ষা দিবেন? প্রথম শিক্ষা এটাই দেওয়ার দরকার আছে যে আজ এই শিক্ষাটা আপনি দিবেন, বাচ্চাকে প্রথম শিক্ষা দেন তিনটি জিনিস। সে বাচ্চা কখনো পথভ্রষ্ট হবে না, সে বাচ্চা ইমানদার সঠিকভাবে ইসলামে দাঁড়িয়ে থাকবে। সে বাচ্চাকে প্রথম শিক্ষা দেন নবীর মহব্বত ও ভালোবাসা, তারপরে শিক্ষা দেন আহলে বায়াতের ভালোবাসা, তারপরে শিক্ষা দেন আপনার পবিত্র কোরআন। সে বাচ্চা কখনো পথভ্রষ্ট হবে না। হবে? আজ দেখুন যে নবীর ওপরে হামলা হচ্ছে, হচ্ছে কিনা? মিডিয়াতে দেখছেন যে হামলা হচ্ছে নবীর ওপরে। কিছুদিন পূর্বে বোম্বাইয়ের সরজমিনের বুকে এক পাখন্ডী, এক আপনার পণ্ডিত, সে নবীকে গালাগালি করেছিল। সেজন্য আসাদুদ্দিন ওয়াইসির এক নেতা ইমতিয়াজ জলিল 82,000 কারকে 82,000 লাখ লাখ টাকা দামের গাড়ি আপনার ঔরঙ্গাবাদ থেকে পুরো বোম্বাইকে ঘেরাও করে বলেছিল, শোন, আমরা হিন্দুস্তানে এসে বসবাস করি, এ হিন্দুস্তান কোন কাউরের বাবার নয়, এ হিন্দুস্তান হচ্ছে খাজা গরিবে নওয়াজের হিন্দুস্তান। তো ইমতিয়াজ জলিল বলেছিল, শোন, যতক্ষণ পর্যন্ত যে পণ্ডিত, যে পাখন্ডী, ও বেয়াদব, ও কুত্তা যে আমার নবীকে গালি দিয়েছে, যতক্ষণ পর্যন্ত তাকে অ্যারেস্ট না করবে বোম্বাই থেকে আমরা যাব না।
পুরো বোম্বাইকে দেখেছেন কিনা 82,000 কারকে নিয়ে। তো মুসলমান এখনো ভেবে লিয়েন না যে নবীর মোহাব্বত ওয়ালা নাই, নবীর ইশক মোহাব্বত ওয়ালা নাই, বলে আছে, দুনিয়াতে আছে, এবং আপনাকে দেখিয়ে দেবে যে হ্যাঁ আছে কি না। আজ তো মুসলমান, বলো তো মুসলমান, কিছুদিন পূর্বে আপনি দেখুন যে ভারতবর্ষের বুকে একজন বক্তা যেন আসাদ আপনার সালমান আজহারি, মুফতি সালমান আজহারি, সে ভাষণ দিচ্ছে, আর তার ভাষণে লাখ লাখ মানুষ হাজির হচ্ছে। তখন আপনার ভারতের রাজারা দেখার পরে ভাবলো যে এ তো ভড়কাও ভাষণ দিচ্ছে, এ তো মুসলমানকে ভড়কাচ্ছে। বলে না, মুসলমানের ইমানকে তাজা করেছে। বলে যখন আপনার ফিলিস্তিনের সরজমিনের বুকে হামলা হয়, বাচ্চা বাচ্চাকে এমন ভাবে মারে যে ফিলিস্তিনের বুকে যে বাইতুল মুকাদ্দাসে যখন হামলা হয়, সে ভাষণ দিয়েছিল, শোন, ফিলিস্তিনকে ফলো করে তিনি শের পড়েছিল, কুছ দের কি খামোশি है फिर शोर आएगा, आज कुत्तों का वक्त है कल हमारा দৌর আয়েগা। এই শের পড়ার জন্য যেন এটিএসেরা, বিজেপির এটিএসেরা ভাবলো যে এটা আমাদেরকে মনে হয় কুত্তা বলছে। বলে কিছুদিন আমরা মুসলমান খামোশি আছেই, আজ ফিলিস্তিনের বাচ্চাকে হত্যা করছে, ফিলিস্তিনের বড় বড় নামাজিদেরকে হত্যা করছে, মুসলমানকে হত্যা করছে যে ইহুদিরা। সেজন্য তিনি ভাষণ দিয়েছিলেন আর বলেছিল, শোন, কুছ দের কি খামোশি है फिर शोर आएगा, আজ কুত্তোं का वक्त है कल हमाরা দৌর আয়েগা। এর অর্থ তারা করলো যে আমাদেরকে মনে হয় কুত্তা বলছে, তাই বলে তাকে অ্যারেস্ট করলো। অ্যারেস্ট করার পরে এক বছর তাকে জেলে রেখেছিল। কিন্তু তিনি বলেছেন যে শোনো, আমি হচ্ছে ও নবীর গোলাম, আমার নবীকে গালি দিবে, আমার জানো ইসলামকে খতম করবে, মুসলমানকে মারবে, আমি কখনো বরদাস্ত করব না। আমি জানো বলে তিনি বলেছিল দাঁড়িয়ে ভাষণে, শোন, নিজের মাকে গালি দে সহ্য করে নিব, নিজের বাবাকে গালি দে সহ্য করে নিব, নিজের আল আওলাদকে গালি দে সহ্য করে নেব, কিন্তু আমার নবীকে গালি দিলে আমরা সহ্য করব না। ইসলাম। আজ তো মুসলমান হয়েছি বলে ভারতবর্ষের ইতিহাস খুলে দিব আপনাদেরকে, ভারতবর্ষের ইতিহাস খুলে দেব। ভারতবর্ষে যখন ইংরেজ ছিল, ইংরেজের বিরুদ্ধে প্রথম ফতোয়া কে দিয়েছিল জানেন? প্রথম ফতোয়া বলে মুসলমানের কি রক্ত নাই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য? নাই। আজ তারা যেখানে সেখানে বলছে, বলে খাজা গরিবে নওয়াজ, তারা বলছে আজমির শরীফে বলে শিব মন্দির।
বলে আরে নাদান শোন, মায়ের লাল নাই যে আজমিরের কোন দেওয়ালে, আজমিরের কোন গম্বুজে তারা আঘাত করবে। কেননা খাজা গরিবে নওয়াজ তো ইতিহাস আমাদেরকে দিয়ে গেছেন। তো মুসলমান ইতিহাস খুলে দেব যে ইংরেজকে আপনার ভারতবর্ষ থেকে কে তার বিরুদ্ধে ফতোয়া কে দিয়েছিল জেহাদের, জানা আছে? বলে আপনারা তো রামলীলার ফতোয়া নিয়ে জীবনে নিয়ে মেতে আছেন। বলে ভারতবর্ষের ইতিহাস খুলে দেখুন যে 75% মুসলমানের রক্ত আছে ভারতকে স্বাধীন করার জন্য, ভারতবর্ষকে স্বাধীন করেছে। আজও তো ভারতের যারা মুসলমান রাজারা, মোগল সাম্রাজ্য মুসলমান রাজারা যেগুলা বানিয়ে দিয়েছে, লজ্জা করার দরকার, শরম করার দরকার। ভারতের রাজাকে তার কামাই আজও খাচ্ছে। বলে আজ ভারতবর্ষে কি মুসলমানের অনুদান নাই? বলে আপনি চলে যান দিল্লির সরজমিনের বুকে, ও লাল কেল্লা আওয়াজ দিবে যে আমাকে মুসলমান বানিয়েছে। আপনি চলে যান আগ্রা তাজমহল থেকে আওয়াজ দিবে যে আমাকে মুসলমান বানিয়েছে। এসব কামাই আজ দিল্লির জামি মসজিদ মুসলমান বানিয়েছে, এসব কামাই। বলে তাজমহল দেখতে যাবেন তো কমসে কম 200-250 টাকা টিকিট। এসব কামাই ভারতবর্ষের রাজা খাচ্ছে কিনা? তো ব্রাদার শের, न तहरीक छोड़ूंगा ना मैं कुरान छोड़ूंगा, ना तहरीक छोड़ूंगा ना मैं कुरान छोड़ूंगा, ना इस पहचान को छोड़ूंगा ना इस मिट्टी को छोड़ूंगा। और जालिम हो जितना कोशिश करना है कर लो, ना मैं इस्लाम छोड़ूंगा ना मैं हिंदुस्तान छोड़ूंगा। वो आखिरी যে আপনারা কানটাকে একটু সাফ করে শুনবেন। ভারতবর্ষের বুকে যে ইংরেজের বিরুদ্ধে ফতোয়া যখন দিলেন, তার নাম ছিল কেফায়াতুল্লাহ কাফি। তিনি দাঁড়িয়ে গেলেন, তিনি একজন জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন। তিনি দাঁড়িয়ে যাওয়ার পরে তিনি ফতোয়া দিলেন, শুনো, ভারতবর্ষ থেকে ইংরেজকে হটাতে হবে, তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন কেফায়াতুল্লাহ কাফি। যখন আপনার যুদ্ধ ঘোষণা করলেন, ও কেফায়াতুল্লাহ কাফিকে ইংরেজেরা গিয়ে অ্যারেস্ট করলো। করার পরে তা কেফায়াতুল্লাহ কাফিকে এমন কষ্ট দিয়েছিল, গরম পেরেস তার শরীরে আপনার জামা ইস্ত্রি করে, ও স্ত্রীকে গরম করে তার শরীরে বোলাতে শুরু করলো, সিগারেট খেয়ে তার আগুন দিয়ে ছাকা দিতে শুরু করলো। কিন্তু কেফায়াতুল্লাহ কাফি বলেছিল, শোন, দুনিয়ার যত কষ্ট আছে আমাকে দিয়ে দে, কিন্তু আমি ইসলাম ছাড়বো না, নবীর দিন ছাড়বো না, নবীর দিন ছাড়বো না।
কেফায়াতুল্লাহ কাফিকে তারপরে তারা শুলিতে চড়িয়েছিল। ও কেফায়াতুল্লাহ কাফি ফতোয়া দিয়েছিল। তারা ইংরেজেরা ভাবলো যে কেফায়াতুল্লাহ কাফিকে যদি আমরা শেষ করে দিই তাহলে আমাদের ওপরে আর হামলা হবে না, ইসলামকে কমজোর করে দিব। কিন্তু মুসলমান তারপরে কেফায়াতুল্লাহ কাফিকে ফাঁসিতে লটকাবে। ফাঁসি দেওয়ার পূর্বে কেফায়াতুল্লাহ কাফিকে বলছে, এ কাফি, তোমার কি দরকার বলো, শেষ ইচ্ছাটা কি? যখন আপনার ফাঁসিতে তোলা হয় তারপরে তার একটা শেষ ইচ্ছা থাকে। তো কেফায়াতুল্লাহ কাফিকে শেষ ইচ্ছা তার জাহির করতে বলেছিল, বলে তোমার শেষ ইচ্ছাটা কি? তো কেফায়াতুল্লাহ কাফি বলেছিল, শোন, আমার শেষ ইচ্ছা আমার নিজের বাবাকে দেখবো না, নিজের সন্তানকে দেখবো না, নিজের মাকে দেখবো না, নিজের আত্মীয় স্বজনকে দেখবো না, পাড়া প্রতিবেশীকে দেখবো না, আমি চাই একটা নবীর শানে গজল বলতে, নাত বলতে। তিনি বলেছিলেন, ও নাত পড়েছিলেন উর্দু ভাষায়, কে कोई गुल बाकी रहेगा ना चमन रह जाएगा, कोई गुल बाकी रहेगा ना चमन रह जाएगा, पर रसूलुल्लाह का दीने हसन रह जाएगा। দুনিয়াতে কিছু থাকবে না, কিন্তু নবীর দিন থাকবে, ইসলাম থাকবে। এর নাম হচ্ছে মুসলমান। আর তারপরে ভিক্টোরিয়াতে গিয়ে ও আপনার ইংরেজেরা গিয়ে আপনার মাতম করতে শুরু করলো, ইসলামকে তো মিটিয়ে দিলাম, কেফায়াতুল্লাহ কাফিকে শেষ করে দিয়েছি বলে। কিন্তু তারা জানে না যে কেফায়াতুল্লাহ কাফি শেষ হয়েছে, কিন্তু রব্বুল আলামিন দুনিয়াতে এমন একজন মর্দে মুজাহিদ পাঠালেন, এমন একজন মুজাদ্দিদকে পাঠালেন, তার নাম হচ্ছে ইমাম আহমদ রাজা ফাজিলে বারেলভী রহমাতুল্লাহ আলাইহি, যে বারেলির সরজমিনে জন্ম নেওয়ার পরে ইংরেজের বিরুদ্ধে কলম উঠালেন। তারা চেয়েছিল ইসলামকে নষ্ট করার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি, পারেনি। মুসলমান, ইসলাম থেকে যাবে দুনিয়াতে, যতই আসুক না কেন বালা মুসিবত যতই আসুক না কেন, আজ দুনিয়াতে যদি তারা চায় যে ইসলামকে মিটাবো, মিটাতে পারবে না।